হয়তো বা সে সত্যি নয়, আদলে একটা গল্প হয়।
সন্ধে নেমে এলে এলাকাটা জনহীন হয়ে যায়। দুদেশের সীমানা কাঁটা তার দিয়ে ঘেরা। মানুষ যাতে যেতে না পারে দুই রাষ্ট্রের দিকে। দিনের বেলায় ভারী বুটের শব্দে চলাফেরা করে দুদেশের সেনারা দুদিকে। কথা নেই তাদের মধ্যে, আর কথা বললেও যে বুঝবে তা নয়। দুই রাষ্ট্রের ভাষা আলাদা আলাদা, অথচ দেশ ছিল যাদের, তাদের ভাষা ছিল এক। তারাই নেই এখানে। কাছে এলেই চোখ রাঙিয়ে দুই রাষ্ট্রশক্তি তাদের ভাষাহীন করে দেয়।
দ্বৈরথে সে ক্লান্ত নয়, হয়তো একটা মিথ্যে ভয়, অতন্দ্র নৈরাশে প্রহরী।
সে থাক, তবু কিছু পাখি আছে যারা মানেনি ভাগ করা কাঁটাতার। সকালবেলায় রোদ ফোটার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে দুদিকে, হয়তো একসাথেই। মাঠের ধান, গাছের ফল, আকাশে এদিক ওদিক উন্মুক্তভাবে ঘোরা সারা দিন। সন্ধে নামার আগে আবার ফিরে যায় নিজের আস্তানা, নিজের দেশ। যাবার আগে একবার সেই কাঁটাতারে বসা, যখন নেই কোনো রাষ্ট্রের শাসন, সেখানে বসে সারা দিন কথা, ঝগড়া করে আবার ফিরে যাবে সে। তখন সে জায়গাটায় কোলাহল শোনা যায় এই জনহীন প্রান্তরে। রাত্রি নেমে আসে, আকাশে চাঁদ, এবার একেবারে জনহীন ও কোলাহল মুক্ত। দুপাশে মানুষ নেই, সেনা নেই, নেই কোনো প্রাণী। কাঁটাতারে দুপাশের বাতাস হয়তো করছে তখন কানাকানি।
পুজো মানে উৎসব অরিজিনাল আলো শহর চন্দননগর থেকে আমরা এখন এসে উপস্থিত হয়েছি এটা মালাপাড়া দুর্গা উৎসব কমিটি। এখন মালাপাড়া দুর্গা উৎসব কমিটি তো
দুর্গাপূজা সমিতি।
আচ্ছা, মালাপাড়া দুর্গা উৎসব সমিতি, কিছু মনে করবেন না, ভুল হয়ে গেছে। আচ্ছা, এবছরে আমাদের এই বছর পেয়ে গেছি ওদেরই এক সময়, মানে আপনাদের, আপনি কি পদে আছেন?
সম্পাদক।
আচ্ছা, সম্পাদককে পেয়ে গেছি। আপনার নামটা একটু জানতে পারি?
জয়ন্ত কুণ্ডু।
জয়ন্ত, একটু জোরে বলবেন। হ্যাঁ।
জয়ন্ত কুণ্ডু।
আচ্ছা, এবছরে আপনাদের মানে কিসের উপর কি কাজ হচ্ছে, যদি মানে কি থিম বা কি মণ্ডপসজ্জা যদি বলেন তাহলে খুব ভালো হয়।
আমাদের থিমটা এবার হচ্ছে কাটাতার।
আচ্ছা, মানে কাঁটাতার সম্বন্ধে একটু যদি বলেন।
কাটাতার হচ্ছে দেশভাগের পরে ওখানকার যে মানুষের যে দুঃখ দুর্দশা, যেগুলো ওপার থেকে এপারে আসার যে মানে পুরো টোটাল যে ব্যাপারটা, যে ওদের ওই সময়কার যতটুকু সম্বল যে এতটুকু ছিল, সেই সম্বলটুকু কীভাবে আঁকড়ে ধরে থেকে তারা মানুষকে কীভাবে বাঁচিয়ে রাখার, এইসব ব্যাপার নিয়েই আমাদের এবারে মেন ইয়ে।
আচ্ছা, তা এবছরে আপনাদের মণ্ডপসজ্জা কে করছেন?
প্রশান্ত পাল, বনগাঁ।
আচ্ছা, আর এবছরে আপনাদের প্রতিমা শিল্পী কে?
গোপাল পাল, হাওড়া, আমতা।
আমতা। এবছরে আপনাদের যে শুনলাম যে কাঁটাতার, সেইটা যে মানুষের যে এখানে যে আসবে, সেই যে কী কারণে এখানে আসবে? এখানে তো অনেক একটা মানে কী কারণে কাঁটাতারের জন্য এখানে আসবে? হ্যাঁ, লোকে ঠাকুর দেখতে
অতীতটা জানবে,
কিসের অতীত?
ওই সময়কার অতীত, 71-এর যে
ওই সময়কার কিসের অতীত সেটাই আমি জানতে চাইছি। ওই সময়কার কিসের অতীত
মানে এখনকার জেনারেশন তো জানে না, তখন ওই সময় যে কষ্টটা হয়েছিল, কষ্ট মানে কি যে ব্যাপারটা, যার এপারের সম্বল ওপারে, কেউ ওপার থেকে ওপার, এপার থেকে ওপারে, এই যে ব্যাপারটা, সেইটা নিয়ে আমাদের তুলে ধরা।
বলুন, আপনি বলুন। দেশভাগের যে কষ্ট। আচ্ছা, আপনাদের এবছরে ওপেনিং কবে?
ওপেনিং আমরা তৃতীয়তে করছি, 6 তারিখ, 6/10।
আচ্ছা, আচ্ছা, আপনাদের এবছরে যে প্রতিমা যে মানে এখানে যে হয়, তার যে শোভাযাত্রা সহকারে কি মানে বিসর্জন সম্পূর্ণ হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার জন্যে কি মানে কোনো কিছু চন্দননগরে কোনো লাইটিং এখানে কিছু আসছে বা চমক বা কিছু?
না, আমাদের চন্দননগরের লাইট এবছরে নেই, গত বছর আমাদের চন্দননগরের লাইট ছিল।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের পুরো সদস্যবৃন্দকে মালাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির সকল সম্পাদককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগাম দুর্গা উৎসব কমিটি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। নমস্কার।